চকলেট চুরির অভিযোগে গ্রেপ্তার হয়েছে এক যুবক। অবশ্য গতকাল শহর আগরতলার প্রাণকেন্দ্রের একটি শপিং মলে সেখানে প্রবেশ করে রীতিমতো সে চকলেট চুরিতে ব্যস্ত ছিল এবং সেই সঙ্গে সেই শপিং মলের কর্তৃপক্ষ যারা ছিলেন তারা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে পারেন এই সমস্ত বিষয় এবং তারপরে থানায় অভিযোগ জানানো হয়। পশ্চিম থানার পক্ষ থেকে সেই অভিযুক্ত যুবককে আটক করে পশ্চিম থানার পুলিশ এবং এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। কি বললেন তিনি শুনুন।
রাত্র আনুমানিক সাড়ে আটটা পনেরো মিনিটের সময় স্মার্ট বাজার থেকে সুকান্ত দাস নামে একজন ছেলে চকলেট চুরি করে নিয়ে যাওয়ার সময় তাকে সন্দেহ হয় এবং বিল না করে সে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয় এবং এই তাদের সুকান্তের বিরুদ্ধে একটা স্পেসিফিক মামলা আমাদের এখানে করেছে এবং আমরা তার বিরুদ্ধে একটা স্পেসিফিক মামলা নিয়েছি। আজকে তাকে আদালতে আমরা প্রেরণ করব। গত কিছুদিন ধরে, মাসখানেক ধরে তার প্রতি একটা সন্দেহ সৃষ্টি হয়েছে। সে আগেও এভাবে চুরি করে নিয়ে গেছে। পরবর্তী সময় সিসিটিভিগুলি অ্যানালাইসিস করে আজ গতকালকে তাকে আটক করা হয়েছে।
কিন্তু স্মার্ট বাজারে তো গেটের মধ্যে অত্যাধুনিক মেশিন লাগানো আছে, যদি কোনো জিনিস ভেতর থেকে নিয়ে আসে ওটা সিগন্যাল দেয়, কিভাবে নিয়ে আসলো তাহলে?
অ্যাকচুয়ালি কসমেটিক্স যে জিনিসগুলি, কসমেটিক্স, চকলেট, তেল, এইসব জিনিসের মধ্যে ট্যাগ লাগানো থাকে না, যে কারণে তাদের গেটে এইগুলি মানে কোনো সিগন্যালও দেয় না।
ওর বাড়ি কোথায়?
তার বাড়ি জয়গুরু, ধলেশ্বর জয়গুরুতে।
আপনারা শুনলেন ওসি পরিতোষ দাসের বক্তব্য। অবশ্য শহর আগরতলা ধলেশ্বরের জয়গুরু এলাকায় বাড়ি সেই যুবকের এবং দীর্ঘদিন ধরে একটা সন্দেহ হচ্ছিল শপিং মলের কর্তৃপক্ষ যে সেখান থেকে কিছু জিনিস গায়েব হয়ে যাচ্ছে। তারপরে সিসিটিভি ফুটেজ তারা খতিয়ে দেখেন, এরপরে বুঝতে পারেন যে কিছু জিনিস চুরি হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে গতকালই সেই যুবককে সন্দেহ হয় এবং সেই সন্দেহমূলকভাবেই পুলিশ তাকে গ্রেফতার করে এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসে যে এই সমস্ত চকলেট সে শহর আগরতলার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে সে একটি শপিং মল থেকে চুরি করেছে। অবশ্য তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।